গল্পের নাম ফসফরাসের অভিশাপ। গল্পের নাম ফসফরাসের অভিশাপ। স্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরনো কেমিস্ট্রি ল্যাব, বিল্ডিং ৫। এই ল্যাবটি এখন পরিত্যক্ত। লোকে বলে, এখানে এক সময় একজন প্রতিভাবান কেমিস্ট ছিলেন, ডক্টর অয়ন সেন। তিনি গভীর রাতে গবেষণা করতেন, এক ধরনের জ্বলন্ত পদার্থ তৈরি করছিলেন যার নাম ছিল RedPhosphorusX. তিনি বলতেন, এই পদার্থ অন্ধকারে আলো দেবে, এমনকি মৃতকেও জাগিয়ে তুলতে পারবে। কিন্তু একদিন ল্যাবেই এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। অয়ন স্যার আর ফিরে আসেননি। তার দেহ মেলেনি, শুধু তার গলিত রসায়ন কোট আর এক বোতল লালচে ফসফরাসের দ্রবণ পাওয়া যায়। তারপর থেকেই ল্যাবটি বন্ধ করে দেওয়া হয়। সায়নী ও নির্ঝর কেমিস্ট্রি বিভাগের দুই মেধাবী ছাত্রছাত্রী। তারা ডক্টর অয়নের কেস স্টাডি নিয়ে গবেষণা করছিল। হঠাৎ এক পুরনো নোটবুকে তারা পান অয়নের শেষ সূত্র, RedPhosphorusX plus bioelectrons is equal to reversal of death. নির্ঝর রসিক স্বভাবের, কিন্তু সায়নী সিরিয়াস। তারা মিলে সিদ্ধান্ত নেয় পুরনো ল্যাবেই ঢুকে পরীক্ষা করবে, কারণ কিছু কেমিক্যাল শুধু সেখানেই আছে। রাত ১১টার সময় তারা ল্যাবে ঢোকে। চারদিক অন্ধকার, ধুলো, জং ধরা টুলস আর এক কোণে সেই পুরনো ফসফরাসের বোতল। সায়নী সেটি খোলে আর নির্ঝর তার মোবাইল দিয়ে নোট নিচ্ছিল। হঠাৎ ফসফরাসের বোতলটি ফেটে যায়, এক গাঢ় লাল ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়ে। তাদের সামনে একটি ছায়ামূর্তি ধীরে ধীরে তৈরি হয়, একজন মানুষের মতো, কিন্তু চোখ নেই, মুখ পুড়ে যাওয়া আর হাত দুটো কেমিক্যালের ফোঁটায় গলে গেছে। সে ফিসফিস করে বলে, তোমরা কি জানো, বিজ্ঞান শুধু সৃষ্টি নয়, ধ্বংসও বয়ে আনে। এটা ডক্টর অয়নের আত্মা। সে এখন আর মানুষ নয়, সে রেড ফসফরাস এক্সের সঙ্গে মিশে এক ভয়ঙ্কর অস্তিত্বে পরিণত হয়েছে। সে বলে, তোমরা যদি সূত্র সম্পূর্ণ করো, আমি ফিরে আসব, আর তখন কেবল একটাই রাস্তা থাকবে, সবাইকে শোষণ করে বেঁচে থাকা। সায়নী আতঙ্কিত হয়ে বোতলটি ভাঙতে চায়, কিন্তু নির্ঝর, যিনি গোপনে উৎসাহী হয়ে উঠেছে এই শক্তির প্রতি, বাধা দেয়। দুজনের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। সায়নী বোঝে, বিজ্ঞান যখন সীমা ছাড়িয়ে যায়, তখন সে ভৌতিক শক্তির মতো ভয়ঙ্কর হয়। শেষমেশ সে এক বিক্রিয়া ঘটিয়ে ফসফরাস দ্রবণকে নিষ্ক্রিয় করে দেয়। ঘর ধ্বংস হয়, অন্ধকারে ডক্টর অয়নের ছায়া হাহাকার করে মিলিয়ে যায়।